ভারতীয় টেনিসের কিংবদন্তি লিয়েন্ডার পেজ এবং বিজয় অমৃতরাজ, এবার অনন্য সম্মান দেওয়া হলো তাদের। আন্তর্জাতিক টেনিস সংস্থা হল অফ ফেমে যুক্ত করেছে ভারতীয় টেনিস তারকা লিয়েন্ডার পেজ এবং বিজয় অমৃতরাজকে। আমরা এই খবরে নজর রাখবো, পাশাপাশি নজর রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরে। ডিউটি করে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় পুলিশ কর্মীর। নিহত পুলিশ কর্মীর নাম কৃষ্ণচন্দ্র মালিক। উত্তরপাড়া ট্রাফিক গার্ডে তার পোস্টিং ছিল। গতকাল 21শে জুলাইয়ের জন্য অনেক রাত পর্যন্ত ডিউটি করে বাইক চালিয়ে Dadpur এ নিজের বাড়ি ফিরছিলেন তিনি। পোলবা থানার কাছে চুঁচুড়া তারকেশ্বর রোডে তার বাইক দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাস্তার পাশে হাইড্রেন তৈরির জন্য স্টোনচিপ বালি জড়ো করা ছিল। সেই পাথরে ধাক্কা মেরে নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে ছিটকে পড়েন ওই পুলিশকর্মী। উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এইখানেতে এই রাস্তার ওপরেতেই যে ড্রেনের সব মালপত্র ফেলে রেখে দিয়েছে, বালি পাথর, এর জন্য আমাদের এইখানে বাজারেতে প্রতিদিনই অসুবিধা হচ্ছে, জ্যাম হয়ে যাচ্ছে, ট্রাফিক জ্যাম এমনি হয়ে যাচ্ছে। তারপরে এই রাত্রিবেলাতে অনেক সময় আমাদেরও যাওয়া আসা করতে অসুবিধা হচ্ছে। এই পাথরগুলোর জন্যই মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে।
আজকে অ্যাক্সিডেন্ট,
রাস্তার তো একটা সাইড পুরো বন্ধ হয়ে গেছে।
পাথরের জন্যই আজকে মারা গেল।
এই বালি পাথর ফেলে রেখে দিয়েছে, যার জন্য তো রাস্তার একটা সাইড যখন ব্লক হয়ে যাচ্ছে, এবার ওদের থেকে যখন মানে রাত্রে গাড়ি আসলে পরে কেউ তো আসতে কেউ আর আসে না।
কেন্দ্রের এনডিএ সরকার আর টিকবে না, তৃণমূলের এই ন্যারেটিভ তৈরির চেষ্টা কিন্তু আরও পোক্ত হলো 21-এর মঞ্চে। অখিলেশ যাদবকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হুঙ্কার দিলেন যে কেন্দ্রীয় সরকার যে কোনো দিন পড়ে যেতে পারে। সুর মিলালেন অখিলেশ এবং তিনি বললেন যে দিল্লির সরকার ভেঙে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা।
जो गवर्नमेंट वो स्टेबल गवर्नमेंट नहीं है, कोई भी दिन वो जा सकता है।
दिल्ली में सरकार में बैठे लोग हैं, वो सरकार चलने वाली नहीं है, वो सरकार गिरने वाली है।
পড়ে যাবে কেন্দ্রের সরকার, ভবিষ্যৎবাণী মমতা অখিলেশের। কেন্দ্রের টানা তৃতীয়বার ক্ষমতায় এলেও এবার গরিষ্ঠতা না থাকায় শরিক নির্ভর পদ্ম শিবির। বিজেপির শক্তি ক্ষয় হয়েছে রাজ্যসভাতেও। বিজেপির উপর চাপ বাড়িয়ে লোকসভা ভোটের পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় বলতে শুরু করেছিলেন, এনডিএ সরকার বেশি দিন টিকবে না। একুশের মঞ্চ থেকে তৃণমূল নেত্রীর হুঙ্কার, কেন্দ্র সরকার যে কোনোদিন পড়ে যেতে পারে।
यूपी में जो खेल आपने दिखाया, अभी तो बीजेपी को रिजाइन करना चाहिए था, लेकिन उसको शर्म कम होता है। दिल्ली में जो गवर्नमेंट वो स्टेबल गवर्नमेंट नहीं है, कोई भी दिन वो जा सकता है।
80 আসনে উত্তরপ্রদেশে এবার একাই 37টি আসন পেয়ে বিজেপিকে ধাক্কা দিয়েছেন অখিলেশ। নিজের রাজ্যের প্রসঙ্গ টেনে সমাজবাদী পার্টির সভাপতির দাবি, যারা দিল্লিতে ক্ষমতায় তারা অতিথি, সরকারের পতন অনিবার্য।
आप लोगों ने मिलकर के यहां मुकाबला किया, बीजेपी को हटा दिया, पीछे छोड़ दिया। यूपी भी आपके साथ रह करके पीछे छोड़ दिया। दिल्ली में सरकार में बैठे लोग हैं, वो सरकार चलने वाली नहीं है, वो सरकार गिरने वाली है।
সভামঞ্চে মমতা তো বললেনই, আর বেশ কিছুদিন ধরে তো তৃণমূল নেতারা দাবি করে চলেছেন এনডিএ সরকারের আয়ু বেশি দিন নেই।
বিজেপি বা সংঘ পরিবারের অন্দরে সাংঘাতিক বাদ বিবাদ, সরকার নড়বড়ে।
নরেন্দ্র মোদীর সরকার, এনডিএ সরকার বেশি দিন ক্ষমতায় নেই। অভ্যন্তরীণ বিবাদে এই সরকারের পতন ঘটবে।
Total breakdown of constitutional machinery. পশ্চিমবঙ্গের সংবিধান নেই, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা নেই, উনি ইস্তফা দিন।
বিজেপির উপর চাপ বাড়াতে সরকার টিকবে না, এমন ন্যারেটিভ তৈরির কৌশল নিল তৃণমূল। সরকারের স্থায়িত্ব নিয়ে শুধু প্রশ্ন তোলা নয়, মমতার ইঙ্গিতপূর্ণ মন্তব্য, যারা এনডিএর সঙ্গী তাদের একাংশ কিন্তু ভোগাতে পারে।
एक साथ में करेंगे।
দিল্লি সফরের আগেই নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব। এই বার্তার মধ্যে দিয়ে কোথাও একটা এনডিএ সরকারের ওপর চাপ বজায় রাখার কৌশল নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাক্ষী থাকলো 21শে জুলাইয়ের মঞ্চ। ক্যামেরায় সুদীপ গুছাইতের সঙ্গে সৌরভ গুহ, TV9 Bangla, Kolkata.